রাজধানীর মহাখালী রেলগেট এলাকায় রেলপথ অবরোধ করে আন্দোলন করছেন অটোরিকশা চালকরা। এছাড়াও মোহাম্মদপুর, মিরপুর, গাবতলী ও ডেমরাসহ বিভিন্ন এলাকায় ব্যাটারি চালিত রিকশা চালকরা সড়ক অবরোধ করেছে। ফলে যাত্রী নিরাপত্তার স্বার্থে ঢাকা থেকে সারা দেশে ট্রেন চলাচল বন্ধ রাখা হয়েছে। এতে পুরো রাজধানীতে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে, ভোগান্তিতে পড়েছে মানুষ। আজ সকাল সাড়ে নয়টা থেকে দশটার মধ্যে এসব এলাকায় রিকশা চালকরা জড়ো হন। পুলিশ তাদের সরে যেতে বললেও তারা সড়ক ছাড়েননি। রাজধানীর মহাখালী থেকে সাত রাস্তাগামী রাস্তার মহাখালী মোড় অবরোধ করে রেখেছেন ব্যাটারি চালিত রিকশা চালকরা। ঢাকা রেলওয়ে স্টেশনের স্টেশন মাস্টার মোহাম্মদ আনোয়ার হোসেন বলেন, অটোরিকশা চালকরা রেল লাইনের উপর অবরোধ করে আন্দোলন করছে। ফলে নিরাপত্তার স্বার্থে সকাল দশটা থেকে ট্রেন চলাচল বন্ধ আছে। সকাল দশটার পরে কোনো ট্রেন ঢাকা স্টেশন ছেড়ে যায়নি এবং আসছেও না।
সবাই গরিব দুঃখী মানুষ, একটা রিক্সা একটা লোকের চালাইয়া আমাদের বাচ্চা ছেলে মেয়ে লেখাপড়া করাইতে হয়, এমনকি আমাদের বাপ মাকে খাওয়াইতে হয়। আপনারা তা পারতেছি, কিন্তু এখন আমাদের কোনো চাকরি নাই। আজকে এই পনেরোই আগস্ট থেকে আমাদের অনেক লোকের কর্ম নাই।
সরকার হইতে যে পর্যন্ত কোর্ট রায় দিছে এবং নাই না হবে আমাদের দাবি মানব। এমনকি আমরা রাত নিয়ে দিন নাই গর্ভপাত খেতে পারি না।
কাছে যে আমাদের এটা বৈধ করে আমাদের যে এলাকা ভিত্তিক গলিগুলো আছে, তো আমরা দেখেছি ওইটা বন্ধ, মেইন রোড বন্ধ না করে, মহাসড়ক বন্ধ না করে আমাদের অলিগলিতে রিক্সা চালানোর অনুমতি দেওয়া হোক।
ঢাকামুখী ট্রেনগুলো কাছাকাছি স্টেশনে অবস্থান করছে। ঢাকা মহানগর এলাকায় ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের নির্দেশ দেওয়ায় দ্বিতীয় দিনের মতো রাজধানীর বিভিন্ন এলাকায় সড়ক অবরোধ করে আন্দোলন করছেন চালকরা। তাদের আন্দোলনের কারণে যান চলাচল বন্ধ হয়ে ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে। মঙ্গলবার বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি মাহমুদুর রাজির হাইকোর্ট বেঞ্চ ঢাকা মহানগর এলাকায় তিন দিনের মধ্যে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের আদেশ দিয়েছেন। এতে স্বরাষ্ট্র সচিব, স্থানীয় সরকার সচিব, আইজিপি, ঢাকা মহানগর পুলিশ কমিশনার, ঢাকা দুই সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ সহ সংশ্লিষ্টদের আদালতে এ আদেশ বাস্তবায়ন করতে বলা হয়েছে।